নমস্কার, আজ বানাবো begun die ilish। প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেবো নুন। নুন দিলাম আর হলুদ দিলাম, দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিলাম। মাছগুলো ভালো করে মাখিয়ে নিলাম। কড়াই সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো ভালো করে ভাজা হোক। একবার ভাজা হয়ে গেল, আবার একবার ভাজবো। আর একবার ভেজে নিলাম। সব ভাজা হয়ে গেল। এবার একটু তেল তুলে রেখে দেবো, ভাত দিয়ে খাবো বলে একটু তুলে রেখে দিলাম। এবার কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে বেগুনগুলো ভালো করে ভেজে নেব। ভালো করে বেগুনগুলো ভেজে নেব, উল্টে পাল্টে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে হলুদ গুঁড়ো দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, নুন দিলাম। দিয়ে মশলাটা একটু কষে তারপর আর একটু জল দেবো, দিয়ে মাছগুলো ছেড়ে দেবো। কষা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিই। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। একটু ফুটে গেলে মাছগুলো ছেড়ে দেবো। এবার মাছগুলো ছেড়ে দিলাম সব, আর একটু ফুটে গেলে এবার নামিয়ে নেব। Begun die ilish ready. কাঁচা সর্ষের তেল দিয়ে এবার নামিয়ে নেব। Begun die ilish গরম ভাতে খেতে খুব ভালো লাগবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।